নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সোয়াবিনের একটা দারুণ টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ সোয়াবিন নিয়ে নিয়েছি। প্রথমে এই সোয়াবিনের ভিতরে আমি দিয়ে দেব একটু জল, একটু লবণ। এখন সোয়াবিনটাকে ভালো করে সিদ্ধ করে নেব। সোয়াবিনটা 10 মিনিট মতন আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এর ভিতরে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে সোয়াবিনগুলোকে চিপে একটা পাত্রে তুলে নেব। সোয়াবিনগুলো আমি চিপে তুলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। এখানে আমি চা চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমার এখানে বন্ধুরা 100 গ্রাম পরিমাণ সোয়াবিন আছে। 1 চামচ দিয়ে দেবো থেতো করা আদা আর রসুন, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু লবণ, আর দিয়ে দেবো একটা ডিম। এখন সমস্ত কিছুকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। সমস্ত কিছু আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন বন্ধুরা আমি রান্নাটা শুরু করছি। একটা লাইক দিয়ে আপনারা দেখতে থাকুন। রান্নার জন্যে কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি ওই ম্যারিনেট করা সয়াবিনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এখন ভালো করে ভেজে নেব। সয়াবিনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়া থেকে সয়াবিনগুলোকে তুলে নেব। সয়াবিনগুলো তুলে নিয়ে আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটা আলুকে টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু লবণ। এখন আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। আলুটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আলুটাকেও আমি তুলে নেব। ভাজা আলু তুলে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, একটু গোটা জিরে। এখন ফোড়নগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো থেতো করা একটু আদা আর রসুন। এখন আদা রসুনটাও ভালো করে ভেজে নেব যতক্ষণ এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ভালো করে ভেজে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন এগুলো এর সাথে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো এর ভিতরে চা চামচের 2 চামচ জিরে বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন আর আলু। এখন মশলার সাথে এগুলোকেও আর একটু কষিয়ে নেব। মশলার সাথে সয়াবিন আলুটাও ভালো রকম কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল দিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর স্বাদটাও অনেকটা ভালো হবে। এখন ভালো করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এখন এই রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট। বন্ধুরা, আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সেইভাবে ফুটিয়ে নেবেন। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি ঘি। এখন ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু গরম ভাত, রুটি, লুচির সাথে দুর্দান্ত যায়। রুটি লুচির সাথে খেলে আর একটুখানি গ্রেভিটা শুকিয়ে নিতে হবে। আমি ভাত দিয়ে খাবো বলে এরকমভাবেই রেখে দিলাম। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখবেন, এটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। আর যারা সয়াবিন খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটাকে বারবার খেতে চাইবে। এখন আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।